পরে ওইদিকে এক জায়গায় গেছি যে হয়তো মানে একটা জায়গা খুব সুন্দর আর কি, ওইখানে সবাইকে ঢুকতে দেয় না। যখন গেটে আর কি দারোয়ান ছিলেন, সিকিউরিটি গার্ড, উনি আর কি বলতেছে যে আর্মির আর কি এক জায়গা থেকে গিয়ে আর্মির একটা পারমিশন নিয়ে আসতে হবে। আমার ড্রাইভার সাহেবরে বলতেছে আলাউদ্দিন রে। পরে আমি আলাউদ্দিনকে বললাম গাড়িতে বসে যে আলাউদ্দিন এক কাজ করো, তুমি তোমার দাদার পরিচয় দাও। যখন বললো যে মানে দিলদার সাহেবের নামটা বলার সাথে সাথে উনি খুব খুশি হয়ে বললো যে আমি দিলদার আঙ্কেলের অনেক ভক্ত, এই সেই কইরা মানে আমাদের মানে যাওয়ার অনুমতি দিল। দেওয়ার পর মানে বলছে যে এখন আপনারা মানে ছবি তোলেন, যা খুশি তা করতে পারবেন। তা আসার পথে আবার ওনার সাথে আরও যারা ছিলেন সবাই আবার আমাদেরকে দেখার জন্য মানে দাঁড়িয়ে আসছিল আর কি। তো এই গ্লাস খুলে দিল আর কি, যে দেখলাম। তো এই যে মানে ওনার এই অনুভূতি দেখাতে মানে মানে এটা বুঝাইয়া বলতে পারবো না যে মানে যে কত ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে, যেটা সত্যি কথা। কারণ যে উনি মানুষটা 22 বছর নাই, আজ মানুষ ওনাকে যে কীভাবে যে এখনও স্মরণ করে, মানে এটা খুবই ভালো লাগে।
এই বলেন,
মানে খুবই ভালো ছিলেন উনি, খুবই ভালো মনের মানুষ ছিলেন। কোনোদিন মানে মানে উঁচা সুরে কোনোদিনও কথা বলে না। মানে ওনার মানে পরিবারের সাথে ওনার সম্পর্ক খুবই ভালো ছিল। কারণ আমি তো যেহেতু ওনার ঘরণী, আমার সাথে কোনোদিনও মানে আছে না যে একটা তর্ক বিতর্ক কোনোদিনও আল্লাহর রহমতে হয় না। বরঞ্চ আমারে মানে খুবই অনেক এক হিসাবে উনি শ্রদ্ধার মতো দেখতো। মানে অনেক সময় ঘরে ঢুকলে আমি যদি গেট খুলতাম, দেখা গেছে আমার আগে উনি আমাকে সালাম দিছে। মানে এরকম একটা সম্পর্ক ছিল, মানে খুবই ভালো মানুষ ছিলেন।
আপনাদের নিয়ে শুটিং সেটে উনি কম যেতেন বা যেতেনই না বলা যায়, এটা নাকি আপনার পরিবারের?
না আমি না না এটা আমি ওইটা আসতাম না, কারণ উনি ছিলেন এই জগতের মানুষ, আমি ছিলাম আরেক জগতের মানুষ, যেটা সত্যি কথা।
আরেক জগৎ বলতে?
আগে আরেক জগৎ বলতে আমি মানে নামাজ রোজা, আমার আব্বা ছিলেন মাওলানা, মানে ওই লাইনে ছিলাম আর কি, যেটা যেটা সত্যি সত্যিটাই বললাম আর কি আপনাদেরকে, কারণ এন মিথ্যার কিছুই নাই, যার জন্য আমি ছিলাম ওই লাইনে, উনি ছিলেন এই লাইনে। আর এফডিসিতে শুটিং এই হিসাবে আমি কোনোদিনও আসি না। অনেক সময় দেখা গেছে আমি এক জায়গায় গেছি, গাড়ি দিয়ে ওনারা নামিয়ে দিয়ে গেছি, আর আবার যাওয়ার পথে ওনাকে নিয়ে যাইতাম। তখন যদি অনেকে শুনছে যে মৌসুমি অনেকেই আর কি আগের যদি শুনছে আমি আসি গাড়িতে, সবাই গাড়ির কাছে গিয়ে আমার সাথে দেখা করছে।
এটা মানে আলহামদুলিল্লাহ, মানে খুব খুশি হয়েছি আমরা। মানে ফিল্মের অনেক অনেক মানুষই গেছে, হয়তো খুব কম আর কি আপনার যায় না, কিন্তু বেশিরভাগ মানুষই গেছে। রাজ্জাক ভাই তো কোথা থেকে জানি জুমার নামাজ পইরা উনি আইসা উনি আর খায় না, ওই আমার মেয়েরে দেখে টেখে গেছে গিয়া। আর সবাই তো দেখছেন আপনারা, ওই ভিডিওতে তো দেখা গেছে, শাবানা আফা গেছেন, ওই তো এগুলো তো দেখছেন নতুন নতুন সবাই রে, মানে মানে মোট কথা অনেক অনেক গেছে, মানে আমার ভালো লাগছে সবাইকে দেখে, খুবই ভালো।
যদি জানতে চায় দর্শকদের কাছে চাওয়ার কিছু আছে কি?
সাওয়ারে একটাই, আপনারা দোয়া করুন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, আল্লাহ যেন ওইখানে শান্তিতে রাখে, এই দোয়াই করবেন, আর কিছু চাওয়ার আমার নাই।
আপনার সন্তানরা এখন কি করছে?
আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পানি ভাত হইলেও যেন আমি খেয়ে দিয়ে যেতে পারি, এই দোয়াই করবেন।
আমরা তো জানি আপনার দুইজন মেয়ে, তো দুইজন মেয়ে কে কোথায় আছেন, কি করছেন?
জি। বড় মেয়ে তো ডাক্তার জানেন, ও এখন আপাতত পুরা ফ্যামিলি নিয়ে কানাডাতে আছে। তো ও ছিল রোজার আগে আসছে, জুলাইয়ের 19 তারিখ গেছে, বাংলাদেশে ছিল, রুগী দেখছে, মানে রুগীরা কান্নাকাটি করে, মেয়েকে যাইতে দেয় না আর কি, যে আপনি এখানেই থাকেন। তো আসে, আইসা আইসা সময় দেয়, দিয়া যায়। আর ছোটো মেয়ে আছে আর কি বসুন্ধরা, নাতিরা পরে, কারণ যেহেতু লেখাপড়া করে। আমি আছি সারুলিয়াতে, আমি বাড়ি করছি, আমি ওই বাড়িতে আমি আছি আর কি। আপনাদের তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সর্বশেষ শিল্পী সমিতির আয়োজনটা আপনার কাছে কেমন লাগছে?
চলচ্চিত্রে অনেক নির্মাতার সাথে দিলদার ভাই কাজ করেছেন,
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে ভালো বলতে ভালো শেষ যতটুক আমি মনে করবো আমার অতটুকুই ভালো লাগছে, কারণ খুবই খুশি হয়েছি আমি আর কি এই জিনিসটা দেখে, খুবই ভালো লাগছে আমার।
সিনেমার মানুষজনের কোনো খবর যদি বলে ডিরেক্টর, অগণিত ডিরেক্টরের সাথে তিনি কাজ করেছেন, এমনও দিন গেছে 3 শিফট দিলদার সাহেবকে কাজ করতে হয়েছে, আমরা শুনতে পাচ্ছি যে মানে মানে বহু ছবিতে তারা কাজ করছেন বলছেন।
জি।
এই যে মানুষটার যে আপনার পরিবার হিসেবে আপনার সাথে তাদের যোগাযোগ আছে কিনা চলচ্চিত্রের মানুষদের, বা তারা খবর নেয় কিনা, এটা একটু বলবেন ম্যাডাম।
না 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 না, যেটা সত্যি, না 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 নাই, যোগাযোগ করে না। কিন্তু দর্শক পাই যে যেখানেই যাই, মনে করেন আর্মি বলেন, ওই পুলিশ বলেন, যারাই আছে, হয়তো হঠাৎ আমার গাড়িটা এক জায়গায় একটু স্বাভাবিক ওনাদের ডিউটি কাগজ দেখার জন্য, যদিও আমি কাগজ পরিপূর্ণ ঠিক রাখি, দেখার জন্য গাড়ি থামাই, যখন শুনে যে এটা দিলদার সাহেবের গাড়ি বা আমি গাড়িতে আছি, মানে উল্টা মানে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করে, যে ওনার কথা জিজ্ঞেস করে কি হয়েছিল, ছেলে মেয়েদের কথা জিজ্ঞেস করে, মানে খুব ভালো লাগে। মানে পথে ঘাটে আর নাম্বার দিয়ে দেয় যে যদি কোনো সমস্যা হয় তাইলে মানে ফোন দিবেন, ভাবি আমাদেরকে ফোন দিবেন, কোনো সমস্যা নাই।
মানে খুব হেল্প করে। পুলিশ কি আর্মি কি যে যেখানেই থাকুক, রোডে ঘাটে চলাফেরা করতে গিয়ে দেখা হইলে মানে খুব হেল্প করে।
আপনার
এটা কষ্ট লাগে। আপনি যদি যোগাযোগ না করেন, আপনি যদি আমাদের খোঁজ খবর না নেন, আমি তো জোর করে কিছু করতে পারবো না। জোর করে তো আপনার থেকে আমি কোনো কিছু নিতে পারবো না, কোনো যে হ্যাঁ আমাদের খোঁজ খবর নেন না, কে দিচ্ছে আপনার বিবেক। আপনি নিজে যদি মনে করেন যে আমার মন থেকে দিলদার ভাইয়ের ফ্যামিলি কেমন আছে আমি খোঁজ নেই খবর নেই, এটা হচ্ছে আপনার ইচ্ছা, কিন্তু আমি তো জোর করতে পারবো না। আমি আমার মনে কষ্ট থাকুক দুঃখ থাকুক, আমার ভিতরেরটা ভিতরেই আছে, আমার কিছু করার নাই। মানে এরা
দিলদার সাহেবের ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চান? মানে আপনি এদের তার পরিবার,
ওনার ভক্তদেরকে আমি খুবই ভালোবাসি। আমি নিজে এই চিন্তা করি, কারণ ওনাদের ভক্তরা যে ওনারা খুবই ভালোবাসে, মানে আমার মন ভরে যায় এক কথাই। মানে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। কারণ ওনার ভক্ত মানে পুরা শুধু বাংলাদেশ না, একবার ইন্ডিয়া ঘুরতে গিয়ে ওনার সাথে গেছিলাম চিকিৎসার উদ্দেশ্যে। এ দিলদার ভাই দিলদার ভাই করে পিছিয়ে পিছিয়ে সবাই ডাকাডাকি করতেছে, কিন্তু মনে হয়েছে কি আমি আবার দিলদার সাহেবকেই বলছিলাম যে এই আমরা কি মালিবাগে আছি? আমি তোমার পিছিয়ে পিছিয়ে দিয়ে মানুষ সবাই দিলদার ভাই দিলদার ভাই খালি বলতেই আছে। মানে তখন মনে হয়েছে যে লাগে যে আমরা বাংলাদেশে আছি, কিন্তু আসছিলাম আপনার ইয়াতে, তখন দিল্লিতে আসছিলাম। তাহলে বুঝেন যে মানে ওইখানেও মানুষ ওনারা খুবই ভালোবাসে। হজ করতে গেছি, হজের ওইখানেও মানুষ ওনারে খাওয়ানোর জন্য, এক কাপ চা খাওয়ানোর জন্য খুব পিটাপিটি করছে। মানে মানে ওই জায়গায় হজে গিয়েও মানে যেই চাহিদা ওনার দেখলাম, মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগে। মানে
আপনার কাছেও যেমন অমর, আমাদের কাছে অমর থাকবে।
এইটাই আর কি। আর যদি মনে করেন আপনারা খোঁজ নেবেন খবর নেবেন, এটা আপনাদের ব্যাপার, এটা তো আমি তো জোর করতে পারবো না।